Hello, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি তো আছি ভালোই মোটামুটি। যাই হোক, এইটা দেখো সেই দিনের ভিডিও, যেটা বেশ কিছুদিন আগেকার, আমার যে বৌমার আর কি সাধের অনুষ্ঠান ছিল তার আগের দিনের ভিডিও। বিকেলবেলা এই যে ছাদের উপর উঠেছিলাম, একটু প্রকৃতি দেখছিলাম ছাদ থেকে, আর একটু হাওয়া বাতাসও নিচ্ছিলাম আর কি। আর এইদিকে এই যে পিউ আছে। এরপরে কিন্তু আমরা চলে গিয়েছিলাম বাজারে। তো সন্ধ্যাবেলা রেডি হয়ে নিয়েছি, বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছি মায়ের জন্য। মা চলে এলো। অ্যাকচুয়ালি কী হয়েছে বলো তো, আমার মেমোরি কার্ডটা একেবারে ড্যামেজ হয়ে গিয়েছে, মানে নতুন মেমোরি কার্ড, বাট জানি না কেন হঠাৎ করে কাজ করা বন্ধ করে দিয়েছে। ফার্স্টে তো কাজই করছিল না, যখন প্রথম আমি আর কি রিসিভ করি মেমোরি কার্ডটা তখন তো কাজই করছিল না। তারপরে আবার হঠাৎ করে দেখছি যে কাজ করছে। তো যাই হোক, 128 জিবির মেমোরি কার্ড ছিল আমার। তো যখন আমি এই সমস্ত ভিডিওগুলো নিয়েছিলাম, তার একদিন দুদিন পরে আমি যখন ভিডিওগুলো এডিট করতে বসলাম, তখন দেখলাম যে ভিডিওগুলো আটকে আটকে যাচ্ছে, কোনো ভিডিওই ঠিকমতো এডিট হচ্ছে না। ওই জন্য আমি আর কি তাড়াহুড়ো করে যখন দেখলাম যে হচ্ছে, মানে এক এক সময় দেখায় ভিডিওগুলো, এক এক সময় পুরো ব্ল্যাঙ্ক থাকে। তো যখন আমি দেখতে পেলাম তখন কিন্তু আমি ভিডিওটা এডিট করতে বসে পড়লাম। এই জন্য আর কি ভিডিওটা দিতে দেরি হলো, কারণ একেবারে মেমোরি কার্ডটা আমার কাজ করছিল না। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি বাবার দোকানে। অনেকটা পথ অতিক্রম করে রাস্তাতে অনেক কারোর সঙ্গে দেখা হয়েছিল। আর এখানে এই যে দেখো আমি চলে এসেছি, আমার মোবাইলের গ্লাসটা আর কি, আর সেটা ফেটে গিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা, একদম নষ্ট হয়ে গিয়েছে, সেটা চেঞ্জ করতে চলে এসেছি। আর আমার সাথে সাথে কিন্তু পিও চেঞ্জ করে নিবে। আর এই যে দেখো আমারটা কি সুন্দর লাগছে, একদম নতুন মোবাইল মনে হচ্ছে যেন। অ্যাকচুয়ালি আমার মোবাইলের কোনো খামতি নেই, মোবাইলটা বলতে হয় না, এতদিন ধরে ব্যবহার করছি, খুব ভালো হয়ে আছে। আর এখন এই যে পিউয়ের গ্লাসটা লাগানো হচ্ছে। তো এরপরে দেখো আমরা এই কাজগুলো করে নেওয়ার পর বসে পড়েছি ভাইয়ের দোকানে। এই যে দেখো পিউ দেখাচ্ছে ওর মোবাইলটা। আর ভাইয়ের দোকানে বসে বসে কি করছিলাম জানি না, ও আচ্ছা বাবা দোকানে ছিল না, ওই জন্য আর কি বসেছিলাম, পাহারা দিচ্ছিলাম দোকান। এরপরে বাবা বেগুনি এনে দিল, তাই আর কি বেগুনি খাচ্ছিলাম। এই যে দেখো আয়েশ করে বেগুনি খাচ্ছি। আর অ্যাকচুয়ালি আমরা বাজারে গিয়েছিলাম আমি তো বৌমাকে সাধে কি দেবো সেটা নেওয়ার জন্য। তো মা কিন্তু অলরেডি এই দোকানে গিয়ে বসেছিল, আমরা ওই আমার ভাইয়ের দোকানে বসেছিলাম, কারণ বাবার দোকান পাহারা দিচ্ছিলাম। আর এই যে এখানে ফান করছিলাম, মজা করছিলাম, সেখান থেকে জিনিসপাতি নিয়ে নিলাম। দুঃখের বিষয় কী কী নিয়েছি সেটা ক্লিপ কিন্তু আমার নেওয়া হয়নি। এরপর ছিলাম একটা জুতোর দোকানে, কারণ পিউ আজকাল নতুন এক সেটা নেওয়ার জন্য।
চলে গিয়েছিলাম ফ্যাশনের জুতো উঠেছে।
তো এই দোকান থেকে আমরা সাধারণত জুতো নিয়ে থাকি, হাজি কুতুবুদ্দিন শু হাউস। তো এই যে দেখো এই জুতোটা কিন্তু পিউ নিয়ে নিয়েছে, আর এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল হয় আর একদম নরম, তো পায়ের জন্য খুব আরামদায়ক। যাই হোক, আর এই যে দেখো এদের দোকানে একটা ছাগল বাঁধা আছে, যেটা ছিল তো নিয়ে নেওয়ার পর এই যে চলে এলাম সেই দোকানটা। এই যে দেখে নাও কি কি নিয়েছি। আমার অ্যাকচুয়ালি এইটুকুই ভিডিওই নেওয়া হয়েছে। দোকান থেকে কিছু ফল নিয়ে নিলাম মানে দেওয়ার জন্য। এরপরে কিন্তু চলে এলাম আমার মোস্ট ফেভারিট খাবার খেতে, সেটা হলো ফুচকা। আর এই ফুচকাটা এত সুন্দর বানায় এই ভাইটা, অনেক সুন্দর, অনেকই। আমি যে ভিডিও এডিট করছি আমার জিভে কিন্তু অটোমেটিক্যালি জল চলে আসছে। যাই হোক, এই ফুচকাটা কিন্তু মাখে হচ্ছে ছোলা, বাদাম ভাজা আর হচ্ছে কাঁচা লঙ্কার পেস্ট আর এই যে স্যালাড দিয়ে। স্যালাড বলতে কিন্তু শসা আর গাজর, যেটা আমার শ্বশুরবাড়ি এলাকায় পাওয়া যায় না, মানে সেখানে নিরামিষ ফুচকা কী জিনিস বোঝেই না। যাই হোক, তো এই যে দেখো খাওয়া কিন্তু শুরু হয়ে গেলো। আর এই যে জলটাও কিন্তু অনেক টক হয় আর একদম ইয়াম্মি। তো এই যে দেখো প্রথমেই পিউ শুরুয়াত করে নিল ফুচকা খাওয়ার, তারপর পিউ কিন্তু আমার ভিডিও করে দেবে, তোমরা দেখতে থাকো। এই যে দেখো আমিও খেয়ে নিলাম। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম।